ঈদের দিন সকালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন ফজরের নামাজ পড়ার জন্য বের হয়ে গেলেন। তার প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আন সকালের নাস্তা তৈরির উদ্দেশ্যে আটা পেশার কাজে ব্যস্ত হয়ে পড়লেন। তাদের দুই আদরের সন্তান হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন ঘুম থেকে উঠে বাড়ির বাহিরে খেলার জন্য বেরিয়ে গেলেন। তখন এক বন্ধু হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ভাই, তোমরা কি নতুন জামা কাপড় নেওনি? আজ তো আনন্দের দিন, আজকের দিনে সবাই নতুন পোশাক পরে, আর তোমরা প্রতিদিনের মতো পুরনো জামা কাপড় পরে খেলাধুলা করছ। এই কথা শুনে দুই ভাই একদম চুপ হয়ে গেল। তারা কিছুই জানত না। তারা তৎক্ষণাৎ ঘরে ফিরে গেল। এই সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আন রুটি বানানোর কাজে ব্যস্ত ছিলেন এবং একসাথে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম জপ করছিলেন। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন ঘরে ঢুকে কাঁদতে শুরু করলেন এবং মাকে বললেন, আম্মা জান, আমরা নতুন জামা চাই। আজ তো ঈদের দিন, আশেপাশের সবাই নতুন জামা পরে আনন্দ করছে, কিন্তু আমাদের নতুন জামা নেই কেন? সন্তানদের মুখ থেকে এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আন স্তব্ধ হয়ে গেলেন। তিনি কষ্ট গোপন করে সন্তানদের সান্ত্বনা দিতে লাগলেন এবং বললেন, বাবা, তোমরা একটু ধৈর্য ধরো, আমি তোমাদের জন্য নতুন জামার ব্যবস্থা করছি। মায়ের কথা শুনে দুই ভাই খুশি হয়ে গেল এবং ঈদের প্রস্তুতি নিতে শুরু করল। তারা ভাবতে লাগলো এখন তারা নতুন জামা পাবে। এরপর তারা গোসল করতে চলে গেল। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আন চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, কিভাবে আমি সন্তানদের নতুন জামা দিব? কতবার তো তাদের অভাবের কথা বলেছি, এখন যদি তারা নতুন জামা না পায় তাহলে তো তারা কাঁদতে শুরু করবে। তিনি চিন্তায় অস্থির হয়ে পড়লেন। অন্যদিকে দুই ভাই গোসল শেষে ঘরে ফেরার সময় হয়ে এলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আন তাড়াতাড়ি সব কাজ শেষ করলেন এবং উজু করে নামাজে বসলেন। নামাজের মাঝে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করতে লাগলেন, হে করুণাময়, তুমি সমস্ত সৃষ্টির মালিক, তুমি মানুষের সব দুঃখ কষ্টের সমাধানকারী, আমি তোমারই বান্দি। হে আল্লাহ, আমার সন্তানদের জন্য নতুন জামার ব্যবস্থা করে দাও, নইলে তারা যখন গোসল শেষে নতুন জামার কথা মনে করবে তখন আমি কিভাবে তাদের সামনে দাঁড়াবো? হে প্রভু, তুমি আমার দোয়া কবুল করো। আমি কখনো এত বড় বিপদের মুখে পড়িনি। হে দয়াময়, এমন পবিত্র দিনে আমি কি মিথ্যা বলবো? আমার আদরের সন্তানরা কি এই ঈদে অন্যদের মতো আনন্দ করতে পারবে না? এভাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আন কান্নার সাথে দোয়া করতে লাগলেন। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আন নামাজে এতটাই মুগ্ধ ছিলেন যে তিনি খেয়াল করেননি বাইরে কেউ দরজায় কড়া নাড়ছে। এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে দুটি নতুন জামা পাঠিয়ে দিলেন, আর ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম সেটি নিয়ে এলেন। এরপর আবার দরজায় কড়া নাড়ার শব্দ হলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আন তখনও নামাজে ছিলেন, তাই তিনি প্রথমে শুনতে পাননি। যখন আবার দরজায় শব্দ হলো, তখন তিনি সেজদা থেকে মাথা তুলে উঠে দাঁড়ালেন এবং দরজা খুললেন। দেখলেন এক অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে আছেন, তার হাতে দুটি নতুন জামা। তিনি বললেন, হে নবীর কন্যা, এই জামাগুলো আপনার সন্তানের জন্য পাঠানো হয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আন জামা দুটি হাতে নিয়ে খুললেন। একটির রং ছিল লাল, অন্যটির নীল। তিনি অবাক হয়ে গেলেন এবং বুঝতে পারলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করেছেন। তিনি সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন।